আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এর নয় নম্বর পর্ব আজকে দেখব আমরা একত্রিশ পৃষ্ঠা এবং বত্রিশ পৃষ্ঠার অনুশীলনী দুই দশমিক একের সমাধান, ঠিক আছে? এই ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে আমি হচ্ছে প্রত্যেকটা বিষয়ের প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চাইলে যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। তোমাদের যে শর্ট সিলেবাস দেওয়া হয়েছে, শর্ট সিলেবাস অনুযায়ী আমরা পড়াচ্ছি। এই কারণে আমরা প্রথমে শর্ট সিলেবাস যে অধ্যায় থেকে শুরু করা হয়েছে দ্বিতীয় অধ্যায়, সেখান থেকে হচ্ছে আমাদের আলোচনা শুরু করেছি, কারণ প্রথম অধ্যায় তোমাদের বই কিন্তু নেই, মানে তোমাদের সিলেবাসে নেই আর কি এসএসসি পরীক্ষার জন্য। অনুশীলনী দুই দশমিক এক, এক নাম্বার আমরা গত দুইটা পর্বে এক নাম্বার, দুই নাম্বার এবং হচ্ছে তিন নাম্বার এগুলো সমাধান করে দিয়েছি। চার নাম্বারটাও করেছি, পাঁচ নাম্বারটা পড়েছি গত পর্বে। আজকে আমরা ছয় নাম্বার থেকে আলোচনা শুরু করবো, ঠিক আছে? ছয় নাম্বারে একটা প্রশ্ন আছে, সাত নাম্বারে আবার প্রশ্ন আছে কয়টা, তিনটা প্রশ্ন আছে, আট নাম্বারও তিনটা প্রশ্ন আছে, নয় নাম্বারে একটা প্রশ্ন আছে। এই চারটা প্রশ্ন ছয় সাত আট নয় এগুলো আজকে ভিডিওতে আমরা সমাধান করব। তো চলো একটা একটা করে শুরু করা যাক। আমাদের ছয় নাম্বার প্রশ্ন যেটা রয়েছে, এ সমান হচ্ছে এ কমা বি, এটা আমাদের একটা সেট, বি সেটে রয়েছে A comma B comma C, R C set হচ্ছে এ ইউনিয়ন বি। তাহলে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা হচ্ছে টু পাওয়ার এন, যেখানে এন হচ্ছে কি সি এর উপাদান সংখ্যা। তাহলে দেওয়া আছে এ সমান হচ্ছে এ কমা বি, বি সমান হচ্ছে A comma B comma C, R C সমান হচ্ছে এ ইউনিয়ন বি। তার মানে সবগুলো মানই হবে, অর্থাৎ এ হবে, বি হবে, সিও হবে। তাহলে আমাদের দেখো সি সমান লিখতে পারি আমরা A comma B comma C, অর্থাৎ সি সেট আর বি সেট কিন্তু সেম। তাহলে সি এর উপসেট কয়টা? সি এর উপসেট হবে হচ্ছে A comma B comma C, A comma B, B comma C, C comma A, শুধু এ, শুধু বি, শুধু সি, আর একটা ফাঁকা সেট। তার মানে পি অফ সি মানে কত? সি সেটের পাওয়ার সেট, এই সবগুলোই হবে, খালি একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে পি অফ সি মানে পাওয়ার সেট অফ সি এর উপাদান সংখ্যা কত? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তার মানে উপাদান সংখ্যা হচ্ছে আটটা। তো এইটের বদলে আমরা কি লিখতে পারি? টু কিউব, তার মানে টু পাওয়ার এন লেখা যায়, কারণ পি অফ সি এর উপাদান সংখ্যা হচ্ছে টু পাওয়ার এন, কারণ এখানে এন এর মান কত ছিল? থ্রি। সি এর উপাদান কটা ছিল আমাদের? একটা, দুইটা, তিনটা। আবার এখানে টু কিউবের জায়গায় আমরা হচ্ছে এন এন লিখে দিয়েছি। তাহলে আমরা বলতে পারি পি অফ সি এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন, যেখানে এন হচ্ছে কি সি এর উপাদান সংখ্যা, ঠিক আছে? দেখানো হলো। সাত নাম্বার, সাতের কতে আছে X minus one into comma Y plus two সমান Y minus two comma two X plus one হলে এক্স এবং ওয়াই এর মান বের করো। তো দেওয়া আছে কি, যেটা দেওয়া আছে আমরা লিখলাম। তাহলে শর্তের মধ্যে কি বলতে পারি? এটার প্রথমটা সমান এটার প্রথমটা, এটা দ্বিতীয়টা সমান এটা দ্বিতীয়টা। তার মানে এক্স মাইনাস ওয়ান সমান ওয়াই মাইনাস টু, আবার ওয়াই প্লাস টু সমান হচ্ছে টু এক্স প্লাস ওয়ান। তাহলে প্রথম শর্ত থেকে আমরা লিখতে পারি এই ওয়াইটা বাম দিকে নিয়ে আসবো, এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস টু, এই মাইনাস ওয়ান ডান দিকে নিয়ে যাবো, হয়ে যাবে plus one. X minus Y সমান মাইনাস টু আর এক যোগ করলে কত হয়? মাইনাস ওয়ান হয়। এটাকে আমরা দিলাম সমীকরণ এক। এবং ওয়াই প্লাস টু সমান লিখতে পারি আমরা কত? এই যে টু এক্স প্লাস ওয়ান লিখলাম, বা টু এক্স মাইনাস ওয়াই সমান লেখা যায় টু মাইনাস ওয়ান, তার মানে হচ্ছে ওয়ান। এটাকে আমরা দিলাম সমীকরণ দুই। এখন এক নং সমীকরণে আছে মাইনাস ওয়াই, দুই নং সমীকরণে আছে মাইনাস ওয়াই, তার মানে আমরা যদি দুই নং থেকে এক নং সমীকরণ বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের ওয়াইটাই ওয়াই টার্মটাই থাকবে না। তাহলে দেখো দুই নং সমীকরণে বাম পাশ মাইনাস এক নং সমীকরণে বাম পাশ সমান দুই নং সমীকরণে ডান পাশ মাইনাস এক নং সমীকরণে ডান পাশ। টু এক্স মাইনাস ওয়াই, এই প্লাসে মাইনাসে মাইনাস এক্স, এই মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই সমান এক, আর এখানে মাইনাসে মাইনাসে কত প্লাস ওয়ান, তার মানে এক যোগ এক অর্থাৎ কত দুই হয়। তাই এই মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটা যায়, দুই এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে কত থাকে শুধু একটা এক্স থাকে, তাহলে এক্স সমান কী লিখতে পারি আমরা টু। এখন এই এক্সের মানটা আমরা এক নং সমীকরণে বসাই, তুমি চাইলে দুই নংয়ে বসাতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এক নংয়ে বসালে কত দাঁড়াচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান ছিল, তার মানে টু মাইনাস ওয়াই সমান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এখান থেকে লিখতে পারি আমরা টু প্লাস ওয়ান সমান হচ্ছে ওয়াই, তার মানে ওয়াই সমান কত থ্রি। অতএব এক্স সমান আমরা পেয়েছি টু এবং ওয়াই সমান আমরা কত পেয়েছি থ্রি। খ নাম্বারটা দেখো, A X minus C Y comma A square minus C square সমান zero comma A Y minus C X, তার মানে এটা সমান জিরো আবার এটা সমান হচ্ছে এটা, হলে এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করো। তো দেওয়া আছে যা আছে লিখলাম, শর্ত মতে লিখলাম A X minus C Y সমান জিরো, এটা সমীকরণ এক, আর A square minus C square সমান হচ্ছে A Y minus C X, বা C X minus A Y সমান কি লেখা যায় দেখো C square minus A square, পুরোটা হচ্ছে আমরা বাম পাশ ডান পাশ করে নিলাম, ঠিক আছে। এটাকে দিয়ে দিলাম সমীকরণ দুই। এখন এক নং সমীকরণকে এ দ্বারা গুণ করব আর দুই নং সমীকরণকে সি দ্বারা গুণ করব, করে সেই সেটাতে প্রথমটা থেকে পরেরটা বিয়োগ করবো, ঠিক আছে। তাহলে দেখো এক নং সমীকরণকে এ দ্বারা গুণ করলে কি হচ্ছে, এটাকে যদি আমরা এ দ্বারা গুণ করি A square X minus A C Y, আর এই দুই নং সমীকরণকে যদি আমরা সি দ্বারা গুণ করি তাহলে কত হচ্ছে দেখো C square X minus A C Y. এখন যেহেতু বিয়োগ করেছি তাহলে এই প্লাসটা হয়ে যাবে মাইনাস, এই মাইনাসটা হয়ে যাবে প্লাস, সমান বাম পাশ এক নং সমীকরণের ডান পাশে ছিল জিরো, তারপর মাইনাস যেহেতু বিয়োগ করেছি, দুই নং সমীকরণের সাথে সি গুণ করবো, তাহলে কত সি আর সি স্কোয়ার গুণ করলে সি কিউব, মাইনাস ছিল এখানে আর মাইনাসে মাইনাসে কি প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস হবে এ স্কোয়ার সি, ঠিক আছে। যারা বুঝুন একলাম বেশি করে নিতে পারো, সমস্যা নেই। তো এখান থেকে আমরা প্রথম দুটো থেকে একটা এক্স কমন নিতে পারি, এক্স কমন গেলে থাকে A square minus C square সমান, দেখো এটা আমরা ডান পাশে নিয়ে যাই এই পুরোটাকে, আমরা তাহলে কী লিখতে পারি দেখো এখানে হচ্ছে আমাদের এই যে এই minus AC Y plus AC Y কাটা যায়, ঠিক আছে। তাহলে এই যে এ স্কোয়ার মাইনাস এক্স আর minus C square minus C square এক্সের থেকে আমরা এক্স কমন নিয়েছি, তো A square minus C square ছিল, তারপরে ডান পাশে হচ্ছে এখানে আমরা সি কমন নিয়েছি, সি কমন নিলে কি থাকে এখানে একটা এ স্কোয়ার থাকে আর এখানে একটা সি স্কোয়ার থাকে, বা এক্স সমান কি লেখা যায় ডান পাশে যা আছে তাই, আর A square minus C square ডান দিয়ে যে ভাগ হয়ে যাবে, তাহলে এই দুটো কাটা যায়, তাহলে এক্স সমান কত পাচ্ছি আমরা সি। এখন এক্সের মান এক নঙ্গে বসিয়ে দিব, তার মানে এসি এ এক্স ছিল এখানে এসি হয়ে যাবে এসি মাইনাস সি ওয়াই সমান জিরো, বা সি ওয়াই সমান এসি, বা সি সি কাটা যায়, তাহলে ওয়াই সমান কত এ, এক্সের মান হচ্ছে সি, ওয়াই এর মান হচ্ছে এ, অতএব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান সি কমা এ।
তারপর আসো গ নাম্বারটা, six six x minus y comma thirteen সমান one comma three x plus two y, তার মানে সিক্স এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে ওয়ান, এটাকে আমরা দেবো সমীকরণ এক। আবার three x plus two y সমান লেখা যায় থার্টিন, এটাকে আমরা কী দিতে পারি, এটা হচ্ছে আমাদের সমীকরণ দুই দিয়ে দিলাম। এখন দেখো আমরা এক নংকে যদি দুই নং এক নংকে দুই দ্বারা গুণ করলে কত দাঁড়াচ্ছে, টুয়েলভ এক্স মাইনাস হচ্ছে টু ওয়াই সমান হচ্ছে কত টু। তাহলে এটা হচ্ছে গুণ করে আমরা দুই নংয়ের সাথে যোগ করবো, করলে eight plus two y minus two y কাটা চলে যাবে, ঠিক আছে। তাহলে কত পাচ্ছি যোগ করে আমরা twelve x minus two y plus three x plus two y সমান এখানে ছিল টু আর এখানে থার্টিন, দুই যোগ তেরো, এই minus two y plus two y কাটা যায়, বারো এক্স আর তিনের যোগ করলে পনেরো এক্স, দুই আর তেরো যোগ করলে পনেরো, তার মানে এক্স সমান কত ওয়ান। তাহলে এক নংয়ে এক্সের মান বসিয়ে পাই six into one minus y সমান হচ্ছে ওয়ান, তার মানে সিক্স মাইনাস ওয়াই সমান ওয়ান, তাহলে ওয়াই সমান কত, ওয়াই সমান হচ্ছে ফাইভ, তার মানে এক্স কমা ওয়াই সমান ওয়ান কমা ফাইভ, এটাই অ্যান্সার। আট নাম্বার প্রশ্নে ক নাম্বারে বলা আছে যে পি সমান হচ্ছে এ সেট, কিউ সমান বি কমা সি হলে পি ক্রস কিউ এবং কিউ ক্রস পি নির্ণয় করো। তো দেওয়া আছে পি সমান হচ্ছে এ, কিউ সমান হচ্ছে বি কমা সি, তাহলে পি ক্রস কিউ মানে কত হবে A into B B comma C, ঠিক আছে। তার মানে এ কমা বি আবার হচ্ছে এ কমা সি, এটাই অ্যান্সার। আবার কিউ ক্রস পি মানে কত হবে, বি কমা সি ক্রস হচ্ছে এ, তার মানে একবার হচ্ছে বি কমা এ আবার হচ্ছে সি কমা এ, এটাই অ্যান্সার, ঠিক আছে, শেষ। খ নাম্বার, এ সমান থ্রি ফোর ফাইভ, বি সমান ফোর ফাইভ সিক্স, সি সমান এক্স ওয়াই হলে A intersection B cross C নির্ণয় করো। এখানে দেখো দেওয়া আছে এ সমান হচ্ছে three comma four comma five, B সমান four comma five comma six আর সি সমান হচ্ছে এক্স কমা ওয়াই। প্রথম কাজ আমাদের এ ইন্টারসেকশন বি বের করতে হবে। এই দুইটার মধ্যে কি কমন আছে, একটা ফোর কমন আছে ফোর লিখলাম, একটা ফাইভ কমন আছে ফাইভ লিখলাম, ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সার। তার সাথে ক্রস করতে হবে সি, তার মানে এক্স কমা ওয়াই, তার মানে four comma five comma x comma y, তাহলে অ্যান্সারটা কত হবে four comma x four comma y five comma x five comma y. দেখো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ওকে। তারপর গ নাম্বারটা দেখো, পি সমান হচ্ছে three comma five comma seven, Q সমান হচ্ছে ফাইভ কমা সেভেন এবং আর সমান হচ্ছে পি বাদ কিউ, তাহলে পি ইউনিয়ন কিউ ক্রস হচ্ছে আর নির্ণয় করো। তাহলে কী লিখতে পারি আমরা, দেওয়া আছে পি সমান হচ্ছে three comma five comma seven, Q সমান হচ্ছে ফাইভ কমা সেভেন, তার মানে আর সমান হচ্ছে পি বাদ কিউ, অর্থাৎ three comma five comma seven বাদ হচ্ছে ফাইভ কমা সেভেন, এই ফাইভ সেভেন ফাইভ সেভেন বাদ, বাকি থাকে কত থ্রি। তাহলে আর এর মান পেয়ে গেলাম আমরা। এখন আমাদের বের করতে হবে কি পি ইউনিয়ন কিউ ক্রস হচ্ছে আর, তাহলে এই দুইটার মধ্যে সবগুলো মান আমরা নিব, তার মানে থ্রি ফাইভ সেভেন এটা হচ্ছে পি ইউনিয়ন কিউর মান, তার সাথে আর ক্রস করবো মানে থ্রি ক্রস করবো, ঠিক আছে। তাহলে অ্যান্সার কত হবে এ three comma three five comma three seven comma three, ঠিক আছে। আট নাম্বার কিন্তু শেষ। এবার আসো নয় নাম্বারটা, এ ও বি যথাক্রমে থার্টি ফাইভ এবং ফোরটি ফাইভের সকল গুণনীয়কের সেট হলে এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। তাহলে থার্টি ফাইভ সমান কী লেখা যায়, পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে এ সমান কত one comma five comma seven comma thirty five.
ফোরটি ফাইভ সমান লেখা যায় পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। তাহলে বি সমান কত? One three five nine fifteen forty five. তাহলে এ ইউনিয়ন বি, এ সেট লিখলাম, বি সেট লিখলাম, সবগুলো মান লিখবো। ওয়ান লিখলাম, থ্রি লিখলাম, ফাইভ লিখলাম, সেভেন লিখলাম, নাইন লিখলাম, ফিফটিন লিখলাম, থার্টি ফাইভ লিখলাম, ফোর্টি ফাইভ লিখলাম, ঠিক আছে? তাহলে এ ইন্টারসেকশন বি এর মান কত? এই যে এ সেটের মানগুলো লিখলাম, বি সেটের মানগুলো লিখলাম, শুধুমাত্র কী কী মিল আছে দেখো। দুইটা সেটের মধ্যে একটা করে ওয়ান আছে, তাহলে ওয়ান লিখবো, আর দুইটা সেটের মধ্যে একটা করে ফাইভ আছে, ফাইভ লিখবো। আর কোনো কিছু কিন্তু দুইটা সেটে নাই, তার মানে অ্যান্সার কত? ওয়ান কমা ফাইভ, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা অনুশীলনী দুই দশমিক একের এই যে ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার এবং নয় নাম্বার এই চারটা প্রশ্নের সমাধান করেছি। বাকি প্রশ্নগুলোর সমাধান আগামী পর্বে করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এই নয় নাম্বার পর্ব, যেখানে আমরা অনুশীলনী দুই দশমিক একের একত্রিশ পৃষ্ঠা এবং বত্রিশ পৃষ্ঠার বেশ কিছু প্রশ্নের সমাধান করেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।